নমস্কার বন্ধুরা, মামনি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আমি খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। দেখো মাথাটা শ্যাম্পু করেছি, ঠাকুর পুজো হয়ে গেছে, এই দেখো ঠাকুর পুজো সেরে নিয়েছি। তো আমি আজকে আমার ব্লগটা আমার ঠাকুর ঘর থেকে শুরু করছি। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো ভিডিওটা দেখতে।
তো বন্ধুরা, শাশুড়ি মা সকাল সকাল আমাদের নিজেদেরই গাছের ফুল দিয়ে গেছিলো, সেই দিয়ে আমি পুজো করেছি। দেখো আমি আজকে খুব খুশি, কত ফুল, খুব সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়েছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমার ঠাকুরগুলোকে কী দারুণ লাগছে, খুব মানে খুশি হয়েছি আজকে, অনেক ফুল পেয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছি, পুজো করেছি। তারপরে তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ আসা হয় না। এই দেখো এগুলো পরে আমি সাজুগুজু করব, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বন্ধুরা দেখো আমার সাজুগুজু হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো কে কে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এই দিদিভাইয়ের পাশে থেকো।
তো বন্ধুরা দেখো চারজনে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ বেরিয়েছে, তবু এক বুক হাসি নিয়ে দেখো নিমন্ত্রণ করেছে, যেতে তো হবে, ওই করে দেখো বেরিয়ে পড়েছি। তো ছেলে আর বড় মেয়ে ওরা দুজনে গাড়ি করে যাবে। তো এত কষ্ট হচ্ছে বন্ধুরা দেখো, সম এখন মানে রোদ্দুর উঠে পড়েছে, যাচ্ছি তো একটু মনে মনে আনন্দ হচ্ছে যাচ্ছি, কিন্তু পরে যে আমার কী অবস্থা হয়েছে, কী নাজেহাল হয়েছে গরমে, তোমাদের কি বলবো, তোমরা বিশ্বাস করো বন্ধুরা। তো অবশেষে এসে পৌঁছে গেলাম জন্মদিন বাড়িতে। ওই দেখো বাচ্চার জন্মদিন, তো দেখো ছবিটা খুব সুন্দর, ওরা গেটটা সাজিয়েছে, ওই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো তো আমার এত গরম পেয়েছে বন্ধুরা, দেখো আমি বিশ্বাস করবে না আমার এত কষ্ট হয়েছে, কি বলবো, আমি এত অনুষ্ঠান বাড়ি গেছি, এত কষ্ট হয়েছে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো তারপরে বাচ্চার মানে সকাল সকাল খাবার খাওয়ানো ছিল, তো খাওয়ানো হয়ে গেছে, তো ওই করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই তো ওই জন্য এখন আশীর্বাদই করছে। বাচ্চার অবস্থা দেখো না, মানে ঘামে সবাই মানে চান করে যাচ্ছে, তোমায় কি বলবো, এত কষ্ট হয়েছে আমার, তো কি বলবো। তো আমার একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেল, ও একটু হাই করলো, তো ওকে একটুখানি আমার ব্লগের মধ্যে নিয়ে নিলাম। দেখো তোমরা তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা যে কী কষ্ট হয়েছে। আমি তো রাগ করে তোমাদের দাদাভাইকে বলেছি যে এইরকম গরমে দুপুরে অনুষ্ঠান বাড়ি পড়লে আমাকে একদম কোথাও নিয়ে যাবে না, আমার অবস্থা খুব খারাপ। তো ছুটকি দেখো যেখানে যেখানে পাখা দেখছি সেখানেই বসছি, এত কষ্ট হচ্ছে, মানে কার সঙ্গে যে গল্প করব, কথা বলবো, মানে ভালো লাগছে না। তোমরা বিশ্বাস করতে পারবে না আমার যে কী ঘাম দিয়েছে, মানে খুব কষ্ট পেয়েছি। মানে এই প্রথমবার মানে গরমের মধ্যে আমি অনুষ্ঠান বাড়িতে এত নাজেহাল হয়ে গেছি। তোমাদের দাদাভাইয়ের সামকে একটু নিয়ে নিলাম।
তো তো ভিডিও আসতে চায় না, পাশে বসেছিল, টুক করে নিয়ে নিয়েছি। তো দেখো বাপরে বাপ, সব লোক খালি পাখা খুঁজছে আর ওই শরবত খাচ্ছে। এরপরে তো খাওয়া দাওয়ার পালা। তো তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, আমরা কিচ্ছু খাইনি, মানে কিচ্ছু মানে কিচ্ছু। তো দেখো মেনু কার্ড, তো অনেক কিছুই হয়েছিল, তো আমি কিছুই খাইনি। মানে কি বলবো তোমাদের, দেখো কি অবস্থা আমাদের। আমার পিছনে আমার চারটে ছেলে মেয়ে বসেছে, ওদের অবস্থা দেখো, ওরাও বলছে মাম্মাম কিছু খেতে পারছি নি, এত গরম, মানে এই গরমের মধ্যে না পুরো নাজেহাল হয়ে গেছে আমাদের অবস্থা। তো যাই হোক, খেতে তো হবে কিছু অন্তত। তার ওই দেখো ওই যে কি বেগুনি, পটল চিংড়ি, ডাল, মাছের কালিয়া, চিকেন, অনেক কিছু হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, অনেক কিছু হয়েছিল। আমি শুধু ওই যে কটা ভাত দিয়ে গেলো ওইগুলোও খাইনি, একটু ওই চাটনি আর পাঁপড় একটু খেলাম। তারও আমার মানে খুব কষ্ট পাচ্ছিলাম কি আমার মানে এমনিতে চিকেন খাই না, মানে কিছুই খাইনি। দেখতে পাচ্ছ আমার অবস্থা, মনে হয় যেন আমি চান করে সবে উঠে এলাম, আমার এত কষ্ট হয়েছে। তো উফ, আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না, বেশি মানে স্কিপ করতেই পারিনি, মানে ভিডিও বেশি তুলতেই পারিনি। তো দেখো কি অবস্থা, উফ। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আমার ভিডিও আমি এখানে শেষ করলাম।